আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো এখন আমি ইলিশ মাছের একটা পাতলা ঝোল রান্না করব দুধ কচুর ডাঁটা দিয়ে। তো এখানে পেঁয়াজ আর রসুন আর শুদ্ধ জিরা একটু বেটে নেব, বেশি মশলা দিব না। তো আর কচুগুলো গ্রাম থেকে এনেছিলাম, তো এটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন কড়াই চুলার উপর দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব তেল। তেল গরম করে কাঁচামরিচ ও বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। তো এটা একটু নেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দেব লবণ ও হলুদ। তো ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো অবশ্যই ভিউ করবেন। তো একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব নরম হওয়া পর্যন্ত। তো এই যে রেখে দিলাম, এই যে অনেকটা নরম হয়ে গেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো অবশ্যই ভিউ করবেন, আমাকে সাপোর্ট করবেন আর লাইক কমেন্টও শেয়ার করবেন। তো এই যে ঢেকে রেখেছিলাম, কচুটা একবারে নরম হয়ে গিয়েছে আর তরকারিটাও বেশ কালারটা সুন্দর আসছে। এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। তো রান্নাটা একেবারেই সহজ ও সাধারণ, কোনো মশলা দিতে হবে না অত। ইলিশ মাছ অতটা মশলা আমি অ্যাড করি না। এই মাছটা দিয়ে একটু নেড়ে আরও কিছুক্ষণ রেখে দিলাম কষানোর জন্য। হালকা করে নেড়ে দিব। তো হালকা করে নেড়ে দিয়ে আর একটু রেখে দিচ্ছি। তো এই যে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দিচ্ছি বলক ওঠা অবধি। তো এই যে নেড়ে চেড়ে রেখে দিচ্ছি, বড় ঢাকা দিয়ে দিলাম। তো বলক উঠে গেছে। তো ইলিশ মাছ এটা পাতলা ঝোল করছি, তো একটু পরে বলক উঠলে ভালো করে জাল করে নিয়ে চুলাটা বন্ধ করে দেবো। এই যে বলক ভালোভাবে উঠে গেছে।
এই যে সুন্দরভাবে বলক উঠছে। তো এখানে আমি আর একটু জাল করে দিচ্ছি। তো যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। চুলাটা বন্ধ করে দিয়েছি, তরকারিটা হয়ে গেছে। একটু ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। এখানে অত বেশি মশলাটা আমি দিই।